আয়াত একশো সাঁইত্রিশ। فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم।
অনুবাদ: অতঃপর তোমরা যেরূপ ঈমান এনেছ, তারাও যদি সেরূপ ঈমান আনে, তবে নিশ্চয় তারা হেদায়াত পাবে। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে তারা বিরোধিতায় লিপ্ত। সুতরাং তাদের বিপক্ষে আপনার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আয়াত একশো আটত্রিশ।
صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون।
অনুবাদ: আল্লাহর রঙে রঞ্জিত হও।
আর রঙের দিক দিয়ে আল্লাহর চেয়ে কে বেশি সুন্দর? আর আমরা তাঁরই ইবাদাতকারী।
এক নং ফুটনোটের বিবরণ: আল্লাহর রং বলতে অধিকাংশ মুফাসসিরের নিকট উদ্দেশ্য হল আল্লাহর দ্বীন বা ইসলাম। সারমর্ম হল, যা কিছু বর্ণিত হল তা হল আল্লাহর দ্বীন, তার নাবী ইব্রাহিমের মিল্লাত। এটা হল সর্বোত্তম রং। আয়াতটির দুটি অনুবাদ হতে পারে। এক, আমরা আল্লাহর রং ধারণ করেছি। দুই, আল্লাহর রং ধারণ করো। নাসারাদের দ্বীনের আবির্ভাবের পূর্বে ইয়াহুদদের মধ্যে একটি বিশেষ রীতির প্রচলন ছিল। কেউ তাদের দ্বীন গ্রহণ করলে তাকে গোসল করানো হতো, আর তাদের ওখানে গোসলের অর্থ ছিল তার সমস্ত গুনাহ যেন ধুয়ে গেল এবং তার জীবন যেন রং ধারণ করল। পরবর্তীকালে নাসারাদের মধ্যে এই রীতির প্রচলন হয়। তাদের ওখানে এর পারিভাষিক নাম হচ্ছে ইস্তিবাগ বা রঙিন করা, ব্যাপটিজম। তাদের দ্বীনে যারা প্রবেশ করে কেবল তাদেরকেই ব্যাপটাইজড করা হয় না, বরং নাসারা শিশুদেরকেও ব্যাপটাইজড করা হয়। এ ব্যাপারেই বলা হচ্ছে যে এ লোকাচারমূলক রঞ্জিত হবার যৌক্তিকতা কোথায়? বরং আল্লাহর রঙে রঞ্জিত হও, যা কোনো পানির দ্বারা হওয়া যায় না, বরং তার বন্দেগীর পথ অবলম্বন করে এ রঙে রঞ্জিত হওয়া যায়।